একাধিক অপরাধমূলক কাজ সহ মহিলা অপহরণের সঙ্গে যুক্ত ছিল আব্বাস। মহিলা অপহরণের অভিযোগে 2017 সালে আব্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। অসুস্থতার অজুহাত দেখিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি হয় সে। সেখান থেকে পালানোর ছক করলেও সেই ছক বানচাল হয়ে যায়। 7 বছর জেল খেটে আসার পর জঙ্গি সংগঠন জেএমবির সঙ্গে হাত মেলায় আব্বাস। এমনই একাধিক তথ্যের তদন্ত করে দেখছে তদন্তকারী আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
27 বছর বয়স থেকেই অপরাধ জগতে পা হরিহরপাড়ার আব্বাস আলীর। জঙ্গি কার্যকলাপের সাথে নারী অপহরণের সঙ্গেও যুক্ত ছিল সে। 2017 সালে মহিলা অপহরণের অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করে। জেল হয় আব্বাসের। জেল থেকে অসুস্থতার অজুহাত দেখিয়ে 2018 সালে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি হয়। সেখান থেকে পালানোর ছক করলেও সেই ছক বানচাল হয়ে যায়। 7 বছর জেল খেটে জেএমবি জঙ্গি সংগঠনের সাথে হাত মেলায় আব্বাস। মাস ছয়েক আগে জনাচল্লিশেক ছাত্র নিয়ে একটি মাদ্রাসা তৈরি করে আব্বাস। বর্তমানে সেই ছাত্রের সংখ্যা অর্ধেকে নেমে এসেছিল। মাদ্রাসাতে মিনারুল শেখের সঙ্গে পরিচয় আব্বাসের। এরপরেই দুজনের যোগসূত্র তৈরি হয় আসামের সঙ্গে। বাংলাদেশে পালানোর ছক কষেছিল আব্বাস, কিন্তু বাংলাদেশে অশান্তির আবহে সেই ছক তার বানচাল হয়ে যায়। তারপরে আসামের এসটিএফ এর জালে ধরা পড়ে আব্বাস ও মিনারুল। এমনই একাধিক তথ্যের তদন্ত করে দেখছে তদন্তকারী আধিকারিকেরা। বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।